আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাতে যাচ্ছি আপনারা কিভাবে আপনাদের স্থানীয় এলাকা, অর্থাৎ যেখানে থাকেন সেখানেই কোন কোন চাকরি আছে, সেই চাকরির খবরগুলো কিভাবে বের করবেন, কিভাবে আবেদন করবেন, এই সমস্ত সবকিছু দেখিয়ে দিব। আপনারা জানেন bikroy.com হচ্ছে একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম, সেখানে সব ধরনের পণ্য ক্রয় বিক্রয়ের জন্য পোস্ট করা হয়। এর যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতে চাকরি নামে একটা ক্যাটাগরি আছে। তো সেই ক্যাটাগরি থেকে সারা বাংলাদেশের সমস্ত বিভাগ, বিভাগ থেকে জেলা, জেলা থেকে থানা বা উপজেলা পর্যায়ে যে যে চাকরি পোস্ট করা হয় সেই সব কিছু আজকে আপনাদের ডিটেলসে দেখিয়ে দেব। এবং প্রত্যেকটা চাকরির বিজ্ঞপ্তি কিন্তু 100% লিগ্যাল, ঠিক আছে? এখানে স্ক্যামার বা প্রতারক বলে কেউ নেই। আপনারা bikroy.com থেকে যে সকল চাকরির খবর পাবেন প্রত্যেকটাই হচ্ছে একদম 100%।
ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো bikroy.com থেকে কিভাবে আপনার এলাকায় আপনি চাকরি খুঁজে পাবেন এবং সেখানে বাড়িতে বসেই কিভাবে চাকরি করতে পারবেন। এর জন্য আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। তো আমি ফায়ারফক্সে আসলাম। আপনি ক্রোম ব্রাউজার বা ফায়ারফক্স বা এনি টাইপ অফ ব্রাউজারে আপনি যেতে পারেন। তো এখানে গিয়ে ফার্স্ট আপনি টাইপ করবেন bikroy.com, bikroy.com, bikroy.com search করার পর যে bikroy.com এর ওয়েবসাইটটা আসবে সেটা হচ্ছে আপনার লগ ইন থাকলেও হবে, লগ ইন না থাকলেও হবে, কোনো সমস্যা নাই। তো এখানে চাকরির ক্যাটাগরিগুলো পেয়ে যাবেন। কিন্তু এখানে মোবাইল ভার্সনে দেখাচ্ছে, আপনি চাইলে সেটাকে কম্পিউটার ভার্সনে নিয়ে যেতে পারেন। এর জন্য এই যে এখানে 3 ডট একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে এই 3 ডট অপশনের উপর একটা ক্লিক করবেন। তো আমি 3 ডটের উপর ক্লিক করলাম, করে এটাকে একটু নিচে যাই, গিয়ে যে ডেস্কটপ ভার্সন লেখা আছে এখানে দেখেন, এই যে ডেস্কটপ ভার্সন, এই ডেস্কটপ ভার্সনের উপর একটা ক্লিক করে দিব। ডেস্কটপ ভার্সনে ক্লিক করলে এখন কম্পিউটারে যেভাবে দেখা যায় আপনারা সেমভাবে দেখতে পারবেন। এছাড়াও যারা কম্পিউটার থেকে সার্চ করবেন তারা কিন্তু bikroy.com ঢুকলে এই ইন্টারফেসটা আসবে আপনার সামনে। তো এখান থেকে দেখেন কোন কোন ক্যাটাগরিতে bikroy.com ক্রয় বিক্রয় করা যায় সেটা দেখাচ্ছে। তো এই ক্যাটাগরির সাথে চাকরি নামের একটা ক্যাটাগরি আছে। আমি যদি নিচে যাই, এই যে দেখেন এখানে চাকরি, ঠিক আছে, এই যে চাকরি, চাকরি নামের যে অপশনটা এখানে আছে এই চাকরির উপরে ক্লিক করেন। তো সারা বাংলাদেশে এখানে সংখ্যাটা দেখেছিলেন প্রায় 1300-র মতো চাকরি রয়েছে। এই bikroy.com পোস্ট করা হয়েছে, যে মানে যারা চাকরি দিবে তারা পোস্ট করেছে। তো আপনি যদি চাকরি করতে চান এখান থেকে দেখে নেবেন। আবার এই যে এখানে আবার সাব ক্যাটাগরি আকারে দিয়েছে, সাব ক্যাটাগরিতে আমরা দেখতে পাচ্ছি সেলস এক্সিকিউটিভ 181টা পদ আছে, অপারেটরে 82টা নিয়োগ আছে, হাউসকিপারের 66, ড্রাইভার 49, ডিজাইনার, এরকম আছে অনেক। তা আপনি কোন পোস্টে চাকরি করতে চান এটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। এছাড়াও আপনি যদি এটা সিলেক্ট না করেন তাহলে নিচে গেলে আরও ক্যাটাগরি পাবেন। তো এখানে যে অপশনটা আছে সকল চাকরি দেখুন, এটার উপর একটা ক্লিক করবেন, তাহলে চাকরির টোটাল যে পেজটা সেটা আপনার সামনে চলে আসবে। এরপর এখান থেকে আপনি সার্চ করতে পারবেন আপনি কোন জায়গার চাকরি খুঁজছেন। এখান থেকে চাকরির বিজ্ঞপ্তিগুলো দেখার জন্য বাম পাশের কিছু অপশন সিলেক্ট করে দিবেন আপনার নিজের এলাকার চাকরিগুলো খোঁজার জন্য। তারিখ এখানে প্রথমে নতুন নতুন প্রথমে এটাই রাখবেন। নতুন প্রথমে রাখার পর এরপরে আপনি যাবেন বিজ্ঞাপন ফিল্টার করুন, মানে আপনি কি আর্জেন্ট চাকরি খুঁজতেছেন বা যারা আর্জেন্ট লোক নিবে তাদের সাথে কমিউনিকেশন করতেছেন কিনা, যদি সেটা হয় তাহলে এই আর্জেন্ট অপশনে ক্লিক করবেন। আর্জেন্টে দেখলে ক্লিক করলে খুব একটা বেশি চাকরি পাওয়া যাবে না, এই কারণে এটা বাদ দিলাম। পোস্টকারীর প্রকার সকল থাকুক। তারপর এবার বাংলাদেশ থেকে অবস্থান, আপনি কোন অবস্থানে চাকরি করতে চাচ্ছেন বা কোন অবস্থানের চাকরি খুঁজতেছেন। দেখেন ঢাকায় 992টা চাকরি আছে, ঢাকা বিভাগে 64টা, চট্টগ্রাম 98, খুলনা 25। এভাবে আপনি কোন জায়গার চাকরি খুঁজতেছেন আপনি খুঁজে নেন। তো আমি জাস্ট কোনটা থেকে দেখাবো, যখন একটা দেখাইলি তো হলো, আমি জাস্ট সিলেট থেকে দেখাচ্ছি। আমি সিলেট অপশনে ক্লিক করলাম, এবার সিলেটের চাকরিগুলো সামনে চলে আসবে এখানে। তো এই সিলেটের চাকরিগুলো দেখেন, বাড়ির কেয়ারটেকার নিবে, সেটা হচ্ছে 19,000 থেকে 20,000 টাকা বেতন, এবং এটা আমি পড়েছি একটু আগে, এটা হচ্ছে খাওয়া থাকা ফ্রি। তো খাওয়া থাকা ফ্রি, ওই যে বাড়িতে কেয়ারটেকারের চাকরি করবেন সেখানেই আপনি থাকবেন, সেখানেই খাবেন, এবং আপনাকে পরিবার সহ থাকার সুবিধা দিচ্ছে তারা। তাহলে তো 19,000 টাকার মধ্যে আপনি যদি 2-3 হাজার মাসে খরচ করেন, আপনার 16 থেকে 17-18 হাজার টাকা সেভ হচ্ছে প্রতি মাসে। তাহলে দেখেন এটা মাত্র গতকাল একদিন হলো এই বিজ্ঞপ্তিটা দিয়েছে। এইভাবে কিন্তু bikroy.com থেকে আপনি আপনার চাকরিগুলো খুঁজে নিতে পারবেন। এরপর দেখেন দক্ষ সেলসম্যান, কর্পোরেট সেলস অফিসার, দক্ষতা সম্পন্ন ড্রাইভার, ফার্মাসিস্ট, মানে যার যে ধরনের লোক দরকার সে কিন্তু সেই ধরনের লোকের জন্য এখানে পোস্ট করছে। এবং bikroy.com কিন্তু একটা বিশ্বস্ত সাইট, আপনারা জানেন, সেখানে কিন্তু কোনো ফেক চাকরির বিজ্ঞপ্তি নাই। দেখেন সুপারভাইজারের চাকরি দিচ্ছে, এর জন্য 20,500 থেকে 24,500 টাকা পর্যন্ত বেতন দিবে। ডেলিভারি ম্যানের চাকরি, দক্ষ সেলসম্যান, ওষুধ। তো এইভাবেই আপনি এই বাম পাশ থেকে কোন জায়গা থেকে আপনি চাকরি করতে চাচ্ছেন, ঠিক আছে। আপনি যদি চান যে ঢাকা থেকে চাকরি করবেন, তাহলে এই যে আবার সিলেটের মধ্যে, মানে এটা তো বিভাগ, বিভাগের ভিতরে যে আবার থানা জেলা আছে, এই পর্যায়েও আপনি কিন্তু দেখে নিতে পারবেন, ঠিক আছে। সমগ্র বাংলাদেশ চাইলে সমগ্র বাংলাদেশের উপর ক্লিক করবেন। পর আপনি চাইলে যেমন ঢাকা আছে, ঢাকাতে ক্লিক করবেন। ঢাকাতে ক্লিক করার পর আপনি ঢাকার ভেতরে চাকরি খোঁজার জন্য ঢাকায় ক্লিক করে ঢাকার ভেতরে কয় ধরনের চাকরি, কি কি চাকরি আছে সেগুলো দেখে নিতে পারবেন। আবেদন প্রক্রিয়াটা কিভাবে আবেদন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যেমন ধরেন আপনি সেলসম্যান লাগবে 5 জন, আপনি ধরেন কম্পিউটার স্টেশনারি গ্রোসারি দোকানে কাজ করবেন, এর জন্য আপনি কি করবেন, এই পোস্টের উপর ক্লিক করে দিবেন। এই পোস্টের উপর ক্লিক করলে দেখেন এই পোস্টে বা এই চাকরির বিজ্ঞপ্তিটা কিন্তু অলরেডি 1985 জন দেখে ফেলেছে। আবেদন করার সময়সীমাটা দেখার জন্য আপনি এটার উপর ক্লিক করতে হবে, বাদ দেন, এটা বাদ দিলাম। নিয়োগকারীকে কল করুন, এখানে এই অপশনটা আসছে, নিয়োগকারীকে কল করুন এবং আবেদন করুন, এরকমই হচ্ছে হাইলাইট করা থাকবে, আবেদন করুন লেখা হয়তো নিচের দিকে থাকতে পারে। এই যে কোনো কোনো আসলে কোনো কোনো পোস্টে এখানে থাকবে আবেদন করুন, আবার কোনো কোনো পোস্টে থাকবে সরাসরি আপনি নিয়োগকারীকে কল করে তার সাথে কথা বলে নিলেন, এভাবে থাকবে আর কি। যেমন আমি যদি অন্য আরেকটা দেখাই আপনাকে, এই যে আমি অন্য একটা চাকরির বিজ্ঞপ্তিতে চলে আসলাম। অন্য একটা চাকরির বিজ্ঞপ্তিতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আবেদন করুন একটা অপশন আছে, এই যে আবেদন করুন, ঠিক আছে, নিয়োগকারীকে কল করুন, এখানে দুটো অপশনই দিয়েছে, তার হোয়াটসঅ্যাপও আছে এখানে। তো আপনি এখান থেকে এই চাকরিটা করতে গেলে সরাসরি আবেদন করুনে ক্লিক করে আবেদন করে দিবেন। আবেদন করার জন্য আপনার ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে bikroy.com-এ। লগ ইন করার পর মানে সাইন আপ করবেন সবার আগে, তারপর লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি এখানে এই চাকরিটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন।